So hey hello hello guys, welcome back in my new video. Mystery shop guys চলে এসছে। মিনাটোর বান্ডেল কত ডায়মন্ড লাগছে নিতে, অনেকের কোশ্চেন হতে পারে যে মিনাটোর বান্ডেল কত ডায়মন্ড নেবো। চলো গাইস লাখ ট্রাই করবো, কত পার্সেন্ট ডিসকাউন্ট পাই দেখবো, মিনাটোর বান্ডেল কত লাগছে, বাকি আইটেমগুলো কী কী রয়েছে এর মধ্যে, কোন ইমোট দিয়েছে বা কী দিয়েছে সেটা সম্বন্ধেও গাইস তোমাদের ফুল ডিটেলস রিভিউ করে দেখাবো। তো গাইস একটা লাইক করে দাও আর সাবস্ক্রাইব না করে তাহলে নতুন যারা এসেছো সাবস্ক্রাইব করো গাইস, রিকোয়েস্ট করো সাবস্ক্রাইব না করে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। তো গাইস লাখ ট্রাই করা যাক। তো গাইস নতুন এসে চ্যানেলে গাইস এখন চ্যানেলটাকে সাপোর্ট করো গাইস, তোমরা সাবস্ক্রাইব করো যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না যায়। তো গাইস এখানে গাইস কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবে আমাদের, অনেকদিন মানে বাইরের সার্ভার আইডি তো মানে খুব বেশি ডিসকাউন্ট দিলেই ভালো। স্টপ অ্যান্ড দেখা যাক গাইস, ওরে ভাই সাহেব কি এত ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। তো গাইস এই ডিসকাউন্ট ইভেন্ট যদি আমার মেন আইডিতে দিত, আরে ভাই সাহেব ঠিক আছে কিছু বলার নেই। তো চুরাশি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছেন গাইস, চলো এন্টার করা যাক। অ্যান্ড এখানে চুরাশি পার্সেন্ট ডিসকাউন্ট, আরে ভাই সাহেব দু হাজার ডায়মন্ড দাম এই মিনাটোর বান্ডিলের। ই হি হি হি। তো গাইস আমি সমস্ত সবটাই দেখাচ্ছি, দেখতে পাচ্ছ গাইস বান্ডিলটা তোমাদের থেকে দেখিয়ে রেখেছি মিনাটোর বান্ডিলটা। অ্যান্ড দেখতে পাচ্ছ এই যে চুল টুল বাগেরা বাগেরা, তো দেখতে পাচ্ছ বান্ডিলটা কিন্তু ভালোই আছে, বান্ডিলের কোনো কথা হবে না, বান্ডিল ওপি আছে। তো গাইস এই বান্ডেলটার প্রাইস হচ্ছে গাইস দু হাজার ডায়মন্ড অ্যান্ড দু হাজার মাইনাস চুরাশি পার্সেন্ট করলে কত হচ্ছে গাইস তিনশো কুড়ি ডায়মন্ড, ইয়েস। অ্যান্ড সেখান থেকে তোমরা নিতে পারবে এই মিনাটোর বান্ডেলটা। তো গাইস আমাদের গাইস এই মিনাটোর বান্ডেলটা তোমাদের গাইস যারা মানে ছিয়াশি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে তারা গাইস এরকম টাইপেরই মানে বলতে পারো পেয়ে যাবে। অ্যান্ড যারা যারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, ধরো ফিফটি পার্সেন্ট কেউ ডিসকাউন্ট পেলে তাহলে কার এক হাজার ডায়মন্ড লাগবে, এক হাজার ডায়মন্ড লাগবে এই মিনাটোর বান্ডেলটা বের করতে ফিফটি পার্সেন্টে, ঠিক আছে। সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পেলে গাইস এখানে গাইস তোমাদের হয়তো কম লাগবে, মানে আটশো টাটশো বেড়ে যাবে, ঠিক আছে। সিক্সটি পার্সেন্ট পেলে এরকম টাইপের হিসেব করে নিও দু হাজার মাইনাস সিক্সটি পার্সেন্ট। তো এটা এর মধ্যে কী কী দিচ্ছে চলো গাইস দেখাই। এর মধ্যে গাইস দিয়েছে গাইস এইটা, আরে ভাই সব ব্যাকপ্যাক এটা গাইস, ঠিক আছে, নিনজা আর আমাদের নতুন যে Naruto special backpack, ninja special backpack, দেখতে পাচ্ছ কেমন টাইপের লুক করেছে। চলো গাইস আর কী কী দিয়েছে দেখা যাক। এখানে গাইস এই যে এই বান্ডেলটা দিয়ে দিয়েছে। তো এই বান্ডেলগুলো দেখো এই রিওয়ার্ডগুলো সেম টু সেম নাও হতে পারে, চেঞ্জও হতে পারে, কারণ বাইরের সার্ভারে যা দেবে আমাদের সার্ভারে তাই দেবে, এরকম তো কোনো মানে নেই না। চলো গাইস এখানে এটা কী দিয়েছে, আরে ভাই ঠিক আছে, এটা সেই কোবরা অ্যানিমেশন টাইপের এন্ট্রি টাইপের। চলো গাইস সুইচ করা যাক, কেন এখানে দেখা যাক। তো গাইস দেখো এখানে আমাদের যে এই যে এটা দিয়েছে, তো এটা গাইস বাইরের সার্ভারের জন্য, ঠিক আছে। আমাদের কী আসে তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আমাদের আসছে গাইস সেই বলতে আলাদা লেভেলের সেই জাম্প ইমোট বা সেই আমাদের স্পেশাল মিনাটো স্পেশাল ইমোট, সেটা এটা গাইস অন্য সার্ভারে এই ইমোটটা দিয়েছে, বাট আমাদের সেই মিনাটো স্পেশাল ইমোটটা আসছে। তো এই হচ্ছে ইমোট। আর এটা কি দিয়েছে, এটা লুট বক্স গাইস দেখতে পাচ্ছ, একদম পুরো কুনাই দিয়ে পাথর দিয়ে সেই আলাদা লেভেলের নারুটো স্পেশাল লুট বক্স, এটাও গাইস দিয়ে দিয়েছে মিস্ট্রি শপের মধ্যেই দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর ইউনিভার্সাল টোকেন বাগেরা, পুরনো কিছু বান্ডিল বাগেরা, ঠিক আছে, এইসব ইমোট বাগেরা কিন্তু দিয়ে দিয়েছে মিস্ট্রি শপের মধ্যে। আরে ভাই সাহেব এটা তো হেভি টাইপের লাগছে। তো এই গাইস আইটেম থাকছে। তো মিনাটোর বান্ডেল বের করতে গাইস যদি তোমাদের গাইস ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেয় এক হাজার ডায়মন্ড লাগবে, সিক্সটি পার্সেন্ট দিলে তোমাদের আটশো ডায়মন্ড লাগবে, ঠিক আছে। আর সেভেন্টি পার্সেন্ট দিলে ছশো ডায়মন্ড লাগবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে আরেকবার হিসাব করেও বলে দিচ্ছি, ঠিক আছে, আমার ফোনে। তো দু হাজার minus sixty percent, yes guys sixty percent পেলে তোমাদের আটশো ডায়মন্ড লাগবে, সরি সিক্সটি পার্সেন্ট যদি পাও মানে মাইনাস ডিসকাউন্ট পাও তাহলে তোমাদের আটশো ডায়মন্ড লাগবে। তো অ্যাভারেজ ধরা যায় আটশো ডায়মন্ড কি সাড়ে আটশো ডায়মন্ড হলে তোমরা এটা নিতে পারো মিনাটোর বান্ডেলটা।
একটু এক্সপেন্সিভ করে দিয়েছে, আর আমি জানতাম এরকম এই বান্ডেলটা তো সহজে দেবে না, এক্সপেন্সিভই করবে। তো মিস্ট্রি শপটা পুরো খুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন টাইপের আসতে চলেছে। কালকে আমাদের ভোর চারটের সময় আমরা বাংলাদেশ সার্ভার আর ইন্ডিয়ান সার্ভার দেখতে পেয়ে যাবো। তো আজকের ভিডিও এটুকুই, একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাবাই গাইস, বাবাই।